এখন আমরা যে মুভিটা এক্সপ্লেন করব সেটা হলো pushpa 2। এই মুভিতে কিভাবে সাধারণ থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে যায় এবং আপন মানুষ হারানো থেকে পুষ্পা অন্য জায়গায় চলে যায়, পরে তার ভালোবাসাকে বাঁচাতে আবার ফিরে আসে, এগুলো জানতে হলে pushpa 2 মুভিটা আপনাকে দেখে নিতে হবে। মুভিটা শুরু হয় অন্ধকার রাতে, কুয়াশার ভিতর দিয়ে একসাথে অনেকগুলো পুলিশের গাড়ি রয়েছে, পিছনের ট্রাকগুলোতে লাল চন্দনের কাঠ, চারপাশে শুধু পাখির ডাক। এর মধ্যে বানোয়ার সিং হাসি দিয়ে বলে, আজ এই রাজত্বের শেষ হবে, আর পুষ্পা সে শুধু ইতিহাসের একটা নাম হবে। এ সময় অভিযানের সময় হঠাৎ গোলাগুলি শুরু হয়। পুষ্পার লোকেরা বাঁচার চেষ্টা করে, কিন্তু পুলিশ দল সব দখল করে নেয়। বানোয়ার সিং এর মুখে এক বিজয়ী হাসি। বানোয়ার সিং বলে, এই শুরু পুষ্পার পতনের গল্প, এখান থেকেই লেখা হবে। এরপরই আমরা দেখি কাটা পড়া গাছের স্তূপের উপর একটি কাক বসে আছে, আর দেখা যায় পুষ্পা একটা ডেরায় বসে আছে, আর এখানকার পুরো জায়গা একেবারেই শুনশান, অর্থাৎ খালি। পুষ্পার সহযোগীরা একে অপরকে দোষারোপ করছে, তাদের মুখে ভয় এবং হতাশার ছাপ। একজন বলে, পুষ্পা কোথায়? সে কি আমাদের ছেড়ে পালিয়েছে? এর মধ্যে দ্বিতীয়জন বলে, নিশ্চয়ই ফিরে আসবে, কিন্তু আমরা কতদিন অপেক্ষা করব? মাঝে একজন বলে, যদি পুষ্পা ফিরে না আসে তাহলে আমরা সবাই শেষ হয়ে যাব, বানোয়ার সিং আমাদের সবাইকে মেরে ফেলবে। এর মধ্যে আমরা শ্রীলীলাকে দেখতে পাই, সে পুষ্পার একটি ছোট বাড়ির বারান্দায় বসে আছে, তার চোখে কান্না। পুষ্পা কোথায় তা নিয়ে তার মনে হাজার প্রশ্ন। শ্রীলীলা মনে মনে বলে, পুষ্পা কোথায় গেল? তার সঙ্গে কিছু ঘটে যায়নি তো? গ্রামের মানুষ শ্রীলীলার চারপাশে জড়ো হয়। একজন বলে, পুষ্পা যদি ফিরে না আসে আমরা সবাই শেষ হয়ে যাব। এর মধ্যে শ্রীলীলার চোখে জল আসে, কিন্তু তার ভেতর সাহসের এক আলো দেখা যায়। সে বলে, পুষ্পা ফিরে আসবেই, কেউ তার সঙ্গে অন্যায় করলে তাকে আমার সামনে আসতে হবে। এর মধ্যে শ্রীলীলার একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। পুষ্পা যখন তার গ্রামে প্রথমবার দেখতে এসেছিল, পুষ্পা লাল শার্ট পরে এসেছিল, একটি লাল চন্দনের বোঝা হাতে নিয়ে গ্রামে প্রবেশ করে। তখনই শ্রীলীলার সঙ্গে তার প্রথম দেখা হয় এবং কথা হয়। তখন পুষ্পা বলেছিল, তুমি কিভাবে এত সুন্দর এখানে এই পাহাড়ি গ্রামে? আর এ সময় শ্রীলীলার লাজুক হাসি আর পুষ্পার চুলের দিকে তাকিয়ে থাকার দৃশ্য দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। শ্রীলীলার মাঙ্গুর যে বিশ্বাসঘাতকতা সেটা সে প্রথমেই বুঝেছিল। শ্রীলীলা মাঙ্গুকে বলে, তুমি পুষ্পাকে শেষ করার পরিকল্পনা করছো, মনে রেখো পুষ্পার সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করে তারা কাউকে মুখ দেখাতে পারে না। তখন মাঙ্গু পালিয়ে যায়, কিন্তু শ্রীলীলার চোখে প্রতিশোধের আগুন। এরপরই আমরা দেখি পাহাড়ি গ্রামে ধোঁয়াশা, ছোট ছোট মাটির ঘর, একটি জীর্ণ কুড়ে ঘরে পুষ্পা বসে আছে, হাত পা ক্ষত বিক্ষত।
গ্রামের একজন বৃদ্ধ মহিলা পুষ্পাকে ঔষধ দিয়ে সাহায্য করছিল। তখন ওই বৃদ্ধ মহিলাটি বলে, তুমি জানো এই গ্রাম তোমাকে রক্ষা করবে, কিন্তু আর কতদিন? পুষ্পা ধীরে ধীরে উঠে দাঁড়ায়, তার চোখে আগুন। তখন পুষ্পা বলে, পুষ্পা ঝুঁকেগা নেহি, আমি ফিরে আসবো, আর এইবার আমার প্রতিটা শত্রু শিখবে পুষ্পার নামের মানে কি। পুষ্পা গ্রামে গোপনে বার্তা পাঠায়। তার পুরনো সহযোগীরা ধীরে ধীরে জঙ্গলে জড়ো হতে শুরু করে। সবাইকে সামনে রেখে পুষ্পা বলে, এইবার আমরা শত্রুকে তাদের গর্তে গিয়ে শেষ করব। আমি এখানে বসে থাকার জন্য ফিরে আসিনি। তখন বানোয়ার সিং তার বাহিনী নিয়ে জঙ্গলের গভীরে অভিযান চালায়। তিনি এক জায়গায় এসে জানতে পারেন এটি একটি ফাঁদ। তার দল তখন আলাদা হয়ে যায়। বানোয়ার সিং চিৎকার করে বলে, পুষ্পা, আমি তোর মুখ দেখতে চাই। এরপরে আমরা দেখি পুষ্পার ঘনিষ্ঠ সহযোগী মাঙ্গু, সে লোভে পড়ে বানোয়ার সিং এর সঙ্গে চুক্তি করে আর পুষ্পার নেটওয়ার্কের সব তথ্য ফাঁস করে দেয়। মাঙ্গু তখন বানোয়ারকে বলে, পুষ্পার রাজত্ব শেষ, এখন ওই জায়গা আমাকে দাও, আমি তোমাকে সব তথ্য দিব। কিন্তু পুষ্পা জানতে পারে মাঙ্গু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। গভীর জঙ্গলে এক রাতে সে মাঙ্গুর সামনে দাঁড়ায়। পুষ্পা তখন তাকে বলে, তুই পুষ্পাকে ফাঁসিয়ে দিবি, বিশ্বাসঘাতকতা করলে কি হয় আজ সেটা শিখ। এখানে এক ভীষণ অ্যাকশন সিকোয়েন্সের পর মাঙ্গুকে শেষ করে দেয় পুষ্পা। তখন মাঙ্গুর দল তাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এবার পুষ্পা তার নেটওয়ার্ক নতুন করে গড়ে তোলে। সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা আরো বাড়ে। সবাই তার রাজত্বের জন্য কাজ করতে রাজি হয়। এরপরে আমরা রাতের দৃশ্য দেখতে পাই। জঙ্গল ঘিরে তখন কুয়াশা ছিল। পুষ্পার ডেরা বেশ জমজমাট। চন্দনের বোঝা নিয়ে তার লোকেরা কাজ করছে। পুষ্পা একটি আগুনের পাশে বসে তার পরিকল্পনা সাজাচ্ছিল। হঠাৎ চারপাশে পুলিশের সাইরেন। বানোয়ার সিং বিশাল বাহিনী নিয়ে পুষ্পা ডেরায় আক্রমণ করে। তখন বানোয়ার সিং চিৎকার করে বলে, আজ তোকে ধরা হবেই পুষ্পা, এবার তোর গল্প শেষ। পুষ্পা এবং তার লোকেরা পাল্টা প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু বানোয়ার সিং এর আতর্কিত আক্রমণে তারা পরাস্ত হয়। এখানে পুষ্পাকে বন্দী করা হয়। তখন ভোরবেলা বানোয়ার সিং এর ঘাঁটিতে পুষ্পাকে একটি খোলা জায়গায় আনা হয়। চারপাশে পুলিশ আর বানোয়ারের লোকেরা জড়ো হয়। বানোয়ার সিং তখন বলে, তুই নিজেকে রাজা ভাবিস, আজ তোর এই অহংকার মাটিতে মিশিয়ে দেব। সে পুষ্পার সামনে এসে বলে, তোর এই লম্বা চুলটাই তোর অহংকার, আজ এটাই কাটবো, দেখবি কেমন লাগে। বানোয়ার সিং নিজ হাতে পুষ্পার চুল কেটে ফেলে। চারপাশে সবাই হেসে ওঠে। পুষ্পা কোনো কথা বলে না, শুধু বানোয়ারকে রাগান্বিত চোখে তাকিয়ে দেখে। পুষ্পা তখন ঠান্ডা স্বরে বলে, তুই আমার চুল কেটে দিয়েছিস, কিন্তু তুই আমার ইজ্জত ছিনিয়ে নিতে পারবি না। এই অপমানের বদলা আমি নেবই।
এরপরে আমরা জগদীশের মৃত্যু দেখতে পাই। এক সন্ধ্যায় পুষ্পা তার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী জগদীশের সঙ্গে বসে পরিকল্পনা করছে। পুষ্পা তখন জগদীশকে বলে, বানোয়ার সিং শুধু আমার শত্রু নয়, সে পুরো জঙ্গলকেই শেষ করতে চায়, আমরা ওকে ছাড়ব না। জগদীশ পুষ্পাকে তখন আশ্বাস দেয়। জগদীশ বলে, তুই যেমন লড়াই করিস, আমরা সবাই তোর সঙ্গে আছি। বানোয়ার সিং এর লোকেরা এর মধ্যেই দেখা যায় হঠাৎ জগদীশকে ধরে ফেলে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই দৃশ্যটি ধীরে ধীরে দেখানো হয়, যেখানে জগদীশ তার শেষ মুহূর্তে পুষ্পাকে স্মরণ করে আর ও শেষ কথা এটাই বলে, পুষ্পা তুই লড়াই থামাস না, তুই আমাদের ভরসা। এরপরে দেখা যায় জগদীশের মৃত্যু পুষ্পাকে আরো ভেঙে দেয়। সে শ্রীলীলার সঙ্গে বসে কথা বলে। শ্রীলীলা বলে, তুমি দুর্বল হয়ে গেলে সবাই শেষ হয়ে যাবে। পুষ্পা তখন চোখ মুছে। পুষ্পা বলে, আমি দুর্বল নই, জগদীশের রক্তের প্রতিশোধ নেব। এরপরে দেখা যায় পুষ্পার আন্তর্জাতিক যাত্রা হয় জাপানের একটি শহর। আন্তর্জাতিক মাফিয়ার প্রধান তাকেশি বানোয়ার সিং এর সঙ্গে বৈঠক করছে। তাকেশি বলে, পুষ্পার নাম শুনেছি, কিন্তু সে জাপানে এসে আমাকে থামাতে পারবে না। তারা পুষ্পাকে ধ্বংস করার এক ষড়যন্ত্র শুরু করে। পুষ্পা জানতে পারে তার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। সে জাপানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শ্রীলীলা তখন বলে, তুমি কিভাবে এতদূর গিয়ে লড়বে? পুষ্পা হাসি দিয়ে বলে, পুষ্পা কোথাও গেলে খালি হাতে ফেরে না। জাপানে দেখা যায় হেলিকপ্টার নিয়ে পুষ্পা পৌঁছে যায় এক অচেনা পরিবেশে, নিজের অস্তিত্ব প্রমাণ করে। সে জাপানি মাফিয়াদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরপর দেখা যায় এক রাতের বৃষ্টিতে তাকেশি এবং পুষ্পার মধ্যে মুখোমুখি লড়াই হয়। তাকেশি তার সামুরাই স্টাইলের অস্ত্র নিয়ে পুষ্পাকে চ্যালেঞ্জ করে। তাকেশি বলে, তুমি এখানে এসে ভুল করেছো পুষ্পা। পুষ্পা বলে, পুষ্পা ভুল করে না, পুষ্পা শুধু লড়াই করে। এরপর দেখা যায় তাকেশি আর পুষ্পার অনেকক্ষণ লড়াই হয় এবং শেষে তাকেশিকে পুষ্পা হারিয়ে দেয়। পরে পুষ্পা দেশে ফিরে আসে, তার সাম্রাজ্য আরো শক্তিশালী করে। পরে শ্রীলীলার সঙ্গে একটি আবেগঘন দৃশ্য দেখা যায়। শ্রীলীলা তখন তাকে বলে, তুমি সব জয় করেছো, এবার একটু শান্তি নাও। পুষ্পা তখন বলে, শান্তি আসবে, কিন্তু তার আগে আরো যুদ্ধ করতে হবে। এরপরে দেখা যায় পুষ্পা এবং বানোয়ার সিং এর মধ্যে চূড়ান্ত যুদ্ধ হয়। এক বিশাল আকৃতির নদীর পাড়ে তাদের লড়াই হয়। বৃষ্টিতে ভেজা মাটি, ঝড়ের আওয়াজ হচ্ছিল। পুষ্পা এবং বানোয়ার সিং মুখোমুখি হয়। তখন বানোয়ার সিং বলে, তুই শেষ। পুষ্পা বলে, পুষ্পা শেষ হয় না, পুষ্পার রাজ শুরু হয়। যেখানে সবাই থেমে যায় সেখানেই পুষ্পার শুরু। এরপর দীর্ঘ লড়াই শেষে পুষ্পা বিজয়ী হয়। পুষ্পা তার গ্রামবাসীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করে, এই রাজত্ব সাধারণ মানুষের, যারা লোভে পড়ে তাদের জন্য এখানে কোনো জায়গা নেই। এর শেষ দৃশ্যে আমরা দেখি আন্তর্জাতিক মাফিয়া পুষ্পার রাজত্ব নিয়ে আগ্রহী হয়। তাদের নেতা এক গোপন বৈঠকে বলে, পুষ্পার নাম আমরা মুছে ফেলবো।
এরপরে আমরা জগদীশের মৃত্যু দেখতে পাই। এক সন্ধ্যায় পুষ্পা তার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী জগদীশের সঙ্গে বসে পরিকল্পনা করছে। পুষ্পা তখন জগদীশকে বলে, বানোয়ার সিং শুধু আমার শত্রু নয়, সে পুরো জঙ্গলকেই শেষ করতে চায়, আমরা ওকে ছাড়ব না। জগদীশ পুষ্পাকে তখন আশ্বাস দেয়। জগদীশ বলে, তুই যেমন লড়াই করিস, আমরা সবাই তোর সঙ্গে আছি। বানোয়ার সিং এর লোকেরা এর মধ্যেই দেখা যায় হঠাৎ জগদীশকে ধরে ফেলে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই দৃশ্যটি ধীরে ধীরে দেখানো হয়, যেখানে জগদীশ তার শেষ মুহূর্তে পুষ্পাকে স্মরণ করে আর ও শেষ কথা এটাই বলে, পুষ্পা তুই লড়াই থামাস না, তুই আমাদের ভরসা। এরপরে দেখা যায় জগদীশের মৃত্যু পুষ্পাকে আরো ভেঙে দেয়। সে শ্রীলীলার সঙ্গে বসে কথা বলে। শ্রীলীলা বলে, তুমি দুর্বল হয়ে গেলে সবাই শেষ হয়ে যাবে। পুষ্পা তখন চোখ মুছে। পুষ্পা বলে, আমি দুর্বল নই, জগদীশের রক্তের প্রতিশোধ নেব। এরপরে দেখা যায় পুষ্পার আন্তর্জাতিক যাত্রা হয় জাপানের একটি শহর। আন্তর্জাতিক মাফিয়ার প্রধান তাকেশি বানোয়ার সিং এর সঙ্গে বৈঠক করছে। তাকেশি বলে, পুষ্পার নাম শুনেছি, কিন্তু সে জাপানে এসে আমাকে থামাতে পারবে না। তারা পুষ্পাকে ধ্বংস করার এক ষড়যন্ত্র শুরু করে। পুষ্পা জানতে পারে তার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। সে জাপানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শ্রীলীলা তখন বলে, তুমি কিভাবে এতদূর গিয়ে লড়বে? পুষ্পা হাসি দিয়ে বলে, পুষ্পা কোথাও গেলে খালি হাতে ফেরে না। জাপানে দেখা যায় হেলিকপ্টার নিয়ে পুষ্পা পৌঁছে যায় এক অচেনা পরিবেশে, নিজের অস্তিত্ব প্রমাণ করে। সে জাপানি মাফিয়াদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরপর দেখা যায় এক রাতের বৃষ্টিতে তাকেশি এবং পুষ্পার মধ্যে মুখোমুখি লড়াই হয়। তাকেশি তার সামুরাই স্টাইলের অস্ত্র নিয়ে পুষ্পাকে চ্যালেঞ্জ করে। তাকেশি বলে, তুমি এখানে এসে ভুল করেছো পুষ্পা। পুষ্পা বলে, পুষ্পা ভুল করে না, পুষ্পা শুধু লড়াই করে। এরপর দেখা যায় তাকেশি আর পুষ্পার অনেকক্ষণ লড়াই হয় এবং শেষে তাকেশিকে পুষ্পা হারিয়ে দেয়। পরে পুষ্পা দেশে ফিরে আসে, তার সাম্রাজ্য আরো শক্তিশালী করে। পরে শ্রীলীলার সঙ্গে একটি আবেগঘন দৃশ্য দেখা যায়। শ্রীলীলা তখন তাকে বলে, তুমি সব জয় করেছো, এবার একটু শান্তি নাও। পুষ্পা তখন বলে, শান্তি আসবে, কিন্তু তার আগে আরো যুদ্ধ করতে হবে। এরপরে দেখা যায় পুষ্পা এবং বানোয়ার সিং এর মধ্যে চূড়ান্ত যুদ্ধ হয়। এক বিশাল আকৃতির নদীর পাড়ে তাদের লড়াই হয়। বৃষ্টিতে ভেজা মাটি, ঝড়ের আওয়াজ হচ্ছিল। পুষ্পা এবং বানোয়ার সিং মুখোমুখি হয়। তখন বানোয়ার সিং বলে, তুই শেষ। পুষ্পা বলে, পুষ্পা শেষ হয় না, পুষ্পার রাজ শুরু হয়। যেখানে সবাই থেমে যায় সেখানেই পুষ্পার শুরু। এরপর দীর্ঘ লড়াই শেষে পুষ্পা বিজয়ী হয়। পুষ্পা তার গ্রামবাসীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করে, এই রাজত্ব সাধারণ মানুষের, যারা লোভে পড়ে তাদের জন্য এখানে কোনো জায়গা নেই। এর শেষ দৃশ্যে আমরা দেখি আন্তর্জাতিক মাফিয়া পুষ্পার রাজত্ব নিয়ে আগ্রহী হয়। তাদের নেতা এক গোপন বৈঠকে বলে, পুষ্পার নাম আমরা মুছে ফেলবো।